আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব 10 থেকে 12 বছর বাচ্চাদের এই যে প্লাজো কাটিং এবং সেলাই। তো এখানে আমি রাবার দিয়েছি, এখানে কোনো প্রকারের কলি দিই নাই। নিচে এই যে অল্প করে ঘের দিয়েছি, আপনারা চাইলে বেশি ঘের দিয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি আমি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখাবো, তো আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে আমি কাপড় নিয়েছি হচ্ছে এই যে দুই হাত বহরের 2 গজ, একটু বেশি আছে, তো আপনারা এই মাপে করতে চাইলে আপনারা 2 গজ কাপড় নিলে হয়ে যাবে। তো এখন সম্পূর্ণ কাপড়টা এভাবে করে দুটি ভাঁজ দিয়ে দেন 4 পাট করে নিব। তো যেহেতু আমি এখানে দুটা পায়ের পাট বের করব, তো তার জন্য এখানে আমি 4 পাট করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সমান করে ধরে এখন আমি মেপে দেখিয়ে দিচ্ছি। এখানে কাপড় এই যে বেশি আছে, তো আপনারা এখানে 2 গজ কাপড় নিলে হয়ে যাবে। তো এখন এই যে এখানে দাগগুলো একটু বোঝা যাচ্ছে না ফিতের মাপটি, তো আপনারা একটু কষ্ট করে দেখবেন। তো দেখুন উপরে আমি 1.5 ইঞ্চি নিয়েছি রাবারের জন্য, এখানে আমি চিকন দুটা রাবার দিব, তো তার জন্য এখানে আমি এই যে 1.5 ইঞ্চি নিয়েছি। আপনারা মোটা ইলাস্টিকও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন দেখুন এই নিচের দাগের থেকে এখন আমি টোটাল লম্বা নিব হচ্ছে 33 ইঞ্চি। তো সেমভাবে এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে 33 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছে, আরও আমি 1.5 ইঞ্চি নেব এই যে এখানে নিচে মুড়িয়ে ভাঙার জন্য। তো এরপরে আমি দেখুন ওই পাশেও সেম দাগটি আমি উঠিয়ে নিব একই নিয়মে। তো এই যে 33 ইঞ্চি নিয়েছি, আরও 1.5 ইঞ্চি নিয়েছি এক্সট্রা। এখন আমি দাগটি এভাবে করে সোজা করে দেখতে পাচ্ছেন মিল করে এই যে উঠিয়ে নিচ্ছি তো দাগটি। তো এরপর এই বন্ধ সাইড থেকে হচ্ছে পায়ের মোহরি নিব। পায়ের মোহরি হচ্ছে 11, 11-র অর্ধেক 5.5, আরও আমি 1 ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো তারপরে হাইয়ের মাপটা আপনারা কি হিসেবে নেবেন, তো আপনাদের লম্বা যা থাকবে তো তাই 3 দিয়ে ভাগ দিবেন। তো আমি এখানে লম্বার মাপ নিয়েছি 33, 33-এর 3 ভাগের 1 ভাগ হচ্ছে 11 ইঞ্চি, আরও আমি এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিয়েছি, মোট এখানে 12 ইঞ্চি নিয়েছি উপরের দাগের নিচ থেকে। তো এরপর আমি যার জন্য করতেছি তো তার বডির হিপের মাপ হচ্ছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি, আরও অবশ্যই 2 ইঞ্চি বেশি নিতে হবে এটা সব ক্ষেত্রে। তো তারপরে আপনারা অবশ্যই 3 ইঞ্চি বাড়তি নেবেন। তো তারপরে আপনারা এক্সট্রা যতটুকু নিতে পারেন, নিতে চান তো নিতে পারেন। তো আমি এইখান থেকে 4.5 ইঞ্চি নিয়েছি, আরও ভিতর দিকে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এরপরে দাগগুলো এভাবে করে স্কেলের সাহায্যে আমি মিল করে নিব। তো দেখুন আপনারা চাইলে এখানে সম্পূর্ণ লুজটাও নিতে পারেন।
তো এভাবে করে স্কেলটি দাগটা এভাবে করে মিলিয়ে রাউন্ড শেপ দিয়ে দিব হাইয়ের। তো এখন দেখুন এই দাগ অনুসারে আমি স্কেলের সাহায্যে এভাবে করে রাউন্ডটা মিলিয়ে নিব। আপনারা চাইলে হাতের সাহায্যেও মিল করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে এই যে রাউন্ড করে মিল করে নিয়েছি। এখন দাগ অনুসারে আমি কেটে নিব। তো এভাবে করে এই যে দাগে দাগে আমি কেটে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে কেটে নিয়েছি, একদম সহজ কিন্তু প্লাজো কাটিং। তো এখানে আমি মুড়িয়ে সেলাই করে নিব, এটা আমি পরে দেখিয়ে দিব। এখানে এই যে দাগ অনুযায়ী আমি একটা কাট বসিয়ে দিব, এটা এখন আমি সেলাই করে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ কাপড়টি এখন আমি মেলে দেখিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করবেন। তো দেখতে পাচ্ছেন এভাবে করে কাপড়টি প্রথমে মেলে তারপরে যে নিচে যে 1.5 ইঞ্চি নিয়েছিলাম, তো সে 1.5 ইঞ্চি এভাবে করে এই যে প্রথমে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে তারপরে 1 ইঞ্চির মতন চওড়া রাখবো, রেখে এরপরে এভাবে করে আমি মেপে নিচ্ছি। আপনারা চাইলে এভাবে করে মেপে কাজটি করতে পারেন। তো এভাবে করে এই যে সম্পূর্ণ সেলাইটা দিয়ে নিয়েছি। একই নিয়মে আমি আরেকটা পার্টও সেলাই করে নিব। তো এরপরে দেখুন এই যে আমি এটাও আমি সেলাই করে নিয়েছি আরেক পাশে পায়ের মুহুরি। এখন এভাবে করে দুটি কাপড় সমান করে ধরে দেখুন ভিতরের সাইড রেখেছি ফিলটেম পাশ, আর দুই সাইডে রেখেছি উল্টা পাশ, রেখে এভাবে করে হাইয়ের সেলাই দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে ধরে আমি প্রথমে একটি সেলাই দিয়ে নিয়েছি। তো সেমভাবে আমি আরেকটা সেলাই দিয়ে নিব। এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে নেবেন। তো এই যে আমি দুই পাশের এই যে হাইয়ের সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে দুটি পাশেই আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। এখন এভাবে করে দেখুন মাঝ পয়েন্ট থেকে ধরে এখন আমি এই যে দুই পায়ের সাইডে সেলাই দিব মোহরির থেকে। তো মোহরি আমি নিয়েছিলাম কত 11 ইঞ্চি, 11-র অর্ধেক হচ্ছে 5.5 ইঞ্চি। তো 5.5 ইঞ্চিতে দাগ দিব, দিয়ে এভাবে করে দেখুন আমি এই যে সমান করে ধরে দুটি পার্ট এভাবে করে সম্পূর্ণ আমি সেলাইটা করে নিব। এখানে যাতে কম বেশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্পূর্ণ এভাবে করে দেখুন ওই পাশ থেকে এই পাশেও আমি সেমভাবে একই মাপ দিয়ে এই যে সেলাইটা করে নিব। এখানে যাতে কাপড়টি আকপাশ না হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সম্পূর্ণ এই যে একটি সেলাই দেওয়ার পরে আমি আরেকটা সেলাইও দিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে আমি ডাবল সেলাই দিয়ে নিয়েছি। এখন এভাবে করে সালোয়ারের কাপড়টি উল্টিয়ে ফিলটিম করে নিব। নেওয়ার পরে এভাবে আমি এই যে উপরে 1.5 ইঞ্চি নিয়েছিলাম রাবারের জন্য, আপনারা চাইলে এখানে 2 ইঞ্চিও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এরপরে আমি হাফ ইঞ্চি মুড়িয়ে নিয়েছি, 1 ইঞ্চি যে এক্সট্রা রেখেছি, আর এখানে আমি দুটো রাবার দিব, তো এতটুকু আমি গ্যাপ রাখবো। তো এভাবে করে যেখানে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। আর সম্পূর্ণ এভাবে করে 1.5 ইঞ্চির মতো ভাঁজ দিয়ে আমি হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে নিয়েছি, আর 1 ইঞ্চি চওড়া রেখে সম্পূর্ণ ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে এই যে সম্পূর্ণ আমি সেলাইটা দেওয়ার পরে এই যে এখানে যে কাপড়ের এইখানে যে আমি হাফ ইঞ্চি গ্যাপ রেখেছি, এতটুকু খালি রাখবো। রেখে এই যে আমি ভিতর দিয়ে আবার এই যে আরেকটা সেলাই করে নিব। এখানে যেহেতু দুটা রাবার দিব, তো দেখতে পাচ্ছেন এভাবে করে সম্পূর্ণ আমি এই যে সেলাইটা দিয়ে নিচ্ছি ভিতরে। এখানে আমি দুটা রাবার দিব, তো সে রাবারটাও আমি কেটে দেখিয়ে দিব, আর এটা আমি পরে ভরে নিব, এখন আমি দেখাবো না। তো দেখতে পাচ্ছেন এভাবে করে যে সম্পূর্ণ সেলাই দেওয়া হয়ে গেছে। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে বলবেন, আমি অবশ্যই কমেন্টের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। এখানে 14 ইঞ্চি নিয়েছি, এটা আমি পরে ঢুকিয়ে নিব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।